তো এই দেহ ঘরে আনছে নতুন নতুন কাপ, আজকে নতুন কাপ দিয়ে চা খামু। তারপর নতুন বউ বিয়ে বাড়িতে গেছে, আর তুতুন খেলা করতেছে। তারপর দেখো ঘরে আনছে ঘড়ি, নতুন ঘড়ি। এই দেখো সকাল সকাল বাইরের আবহাওয়াটা, গাছপালা কত সুন্দর লাগতেছে গতিকা দেখতে। আমরা আমার ঘরের পিছনেই কিন্তু এই জায়গাটা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shikha's Bengali vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল সাতটা। তো মানে চার বাসন টাসন ধুয়ে লই আইছি, আর এই চার বাসন না সকল বাসন টাসন ধুয়ে লই আইছি, আর চা করে লাইছি, চা করে দিয়ে লাইছি সোনুরে আগে, কারণ সোনু তো মাস্টারের বাড়ি আছে, আর সোনুর মাস্টার তো একদিনও বন্ধ নয়, প্রত্যেক সপ্তাহে কি সপ্তাহে সোনুর মাস্টার। তো তাড়াতাড়ি যদি আগে সোনুর টিফিন করে না দিতে তাহলে তো সোনু খাইয়া যেতে পারতো না। আর মানে এত গরম, তা কইতাম গরমে যন্ত্রণা আর কোনো কিছু ভাল লাগে না, সারাটা রাত তো ঘুম হইছে না, বারবার জায়গা কারেন্ট, আবার গরমও বেশি, অতিরিক্ত গরম, শরীর টরীর ঘামা তো আমার শরীর মানে অসুস্থ অসুস্থ হয়ে গেছে গা। তারপরে নিচে ফ্লোরের মধ্যে ঘুমাইছি রাত্রেবেলা, আর ওখানে জানি শরীরটা কিতা করতেছে গরমে, মানে এত গরম দিছে কিতা কইতাম সহ্য আর করতাম পারতাছি না। বৃষ্টি তো নাই, ওই দিনে জিলকা বৃষ্টির বাবো, তবু বৃষ্টি আয় না, তো জানি না কবে বৃষ্টি আইব। তো দেখো ওখানে আবার কারেন্ট গেছে গা, মানে কিতা কইতাম গরমে শরীরটা একদম অস্থির অস্থির করতেছে। তো যাই হোক, সকাল যখন হয়ে আছে কাজ তো করোনা লাগবো, কাজ কিন্তু বন্ধ নয়। আর আজকে সকাল সকাল রান্না বান্না নাই, তার কারণ শানু আজকে কলেজে যাইতো না, আজকে থেকে সোমবার থেকে পরীক্ষা ছয় তারিখ থেকে, তো এই লিগে আজকে কলেজে যাইতো না। এলিগে রান্দারও তো তাইস না, নাহলে তো টিফিন খাইতে খাইতে ওই রান্দা গান্দা বয় দেওয়ান লাগে। আর শুনুরও স্কুল বন্ধ, আজকে পর্যন্ত বন্ধ দিয়ে দিচ্ছে গরমের লেগে, তো কালকার থেকে আবার কিতা করবো জানি না। তো তখন আমি ব্রাশ টাশ করুম, ব্রাশ করছি না এখনো, ব্রাশ করে তারপরে খামো চা। তো চলো দেখতে থাকো আজকে ব্লগ।
তাড়াতাড়ি করে চা বয়াই দিয়েছি, সোনুর মাস্টার বাড়ি আছে। আর দেখো দুধ আনছে, সবসময় আমুল গোল্ডের দুধ দিয়ে চা খায়, খুব স্বাদ লাগে আমুল গোল্ডের দুধ দিয়ে চা খাইতে। আর এদিকে দেখো নতুন কাপ দিয়ে চা খামো আজকে, কালকে আনছে কাপ। তো সোনু কইতাছে দুইটা কাপ নামাইলে বা, তো সোনুর বাবাও কইতাছে আজকে এই কাপ দিয়ে চা খাইবো। সোনুর বাবা কিন্তু চা খানা, সকাল বিকাল কোনো সময় খানা, গরম পড়ছে পরের থেকে। তো ওই দেহ চা লইয়ে লাইছি নতুন কাপে, নতুন কাপ নতুন কিছু দিয়ে চা খাইতে কিন্তু মজাটাই আলাদা। আর শুনু দেহ রেডি হয়ে গেছে গা, যাইতেছে গা, টাইম হয়ে আছে গা মাস্টার বাড়ির।
টমেটো এনো। হুম।
আর সকাল সকাল ওই দেখো কি রোদ লাগছে। আর সোনুর বাবার তো ডিউটি, বড় ডিউটি, একবার সোনুরে লইয়া যা একবার শানুরে লইয়া যা, এই ডিউটি চলছে।
আলু তো নাই, আলু তো আনছে না কালকা।
আর কাপড় চোপড় লয়ে লাইছি, বেডশিট দই আনছি, তারপরে শানুর কলেজের ড্রেস সব আনছি দোকানের লাগে। সাপ্লাইয়ের জল আছে না হনো, সাপ্লাই জলটা না এলে আমার কাজ করতে অসুবিধা হয়ে যায়। তো ওখানে ভিজাই রাখুম, ভিজাইয়া একটু সময় রাখা এরপরে দিয়া দুমু। আর এই দেখো এই যে নতুন শার্টটা কলেজের লেগে বানাই আনছে, তেমনি কিনা শার্টটা নষ্ট হয়ে আছে, দুইটা শার্ট তো আনছিল ভর্তি করে সাইরা, তো নষ্ট হয়ে আছে দিকা আবার নতুন একটা শার্ট বানাইছে। নতুন মানে বানানা শার্ট তো কাপড়টা একটু হালকা থাকবো, গরমটা একটু কম লাগবো, এই লেগা বানাই আনছে শার্ট। তো ওখানে ভিজাই লাইছি, ভিজাই সারা একটু পরে দমু। তো ভিজাইতে ভিজাইতে দেখো আবার মাছ লয়ে এসে শানু বাবা।
থাকবো না এটা ভিতরে
থাকবো থাকবো না বোধহয়, মাছ বেশি।
কামড়টা ধরে রাখছে, কামড়টা ধরে রাখছে এটা ভিতরে।
হুম, জান পাইছে জান।
হুম, এই ঠান্ডা খালি এখন নেই।
হ্যাঁ, আমি তো কইতাছি মনে মনে।
তো এই দেখো মাছ গেছে গেল লাভ দেয়া হয়ে যা, মাছ তো আর ধরতাম পারি না, তবু ধরছি তোরা আমার তো যেই ডর লাগে জল দেওয়া আমার মনে হয় শেষ হচ্ছে না, মাছ পড়ে জায়গা আসলে বড় জায়গা হইলে ভালো আসলো। করিস না করিস না, তো ওখানে রানতাম না, ওখানে তো অন্য মাছ আনছে, পরে দিয়া রান্দা দিমু, জল দিয়া রাখা দিতাছি। করিস না। তো এই দেখো জল দিয়া লাইছি, আর একটু জল দিমু, এক সসপ্যান ফুল কইরা জল দিমু। আরে এটা জল না ফেলা দিব কি রে, বড় ডেকো ভালো আসলো।
ইট লই আই, আমি ইট লই আই. ও হো, আগের।
আর সকাল সকাল কাপড় চোপড় ধুইয়া দিলে কিন্তু শুকাই জায়গা তাড়াতাড়ি, একটু পরেও শুকাই যাবো। আর যে গরম দিছে, যে রোদ কিতা কইতাম, গরমে কোনো কাজ করতে ইচ্ছা করে না, তবুও কাজ কিন্তু করানো লাগে, যার যার সংসারের কাজ তো আর কেউই কইরা দিত না, নিজের কাজ নিজেরই করতে হইব। তো কনের মেলিয়া দিতাছি, আর একটু পরেও শুকাই যাবো গা।
দেখো ঘন্ট রান্ধুম, ঘন্টর চালটা কিন্তু বালা করে বাজন লাগে। আর এদিকে কাবলি বুট আর না কাবলি বুট না ছানা বুট আর আলু বাজ্যা লাইছি, মাছের মাথা বাজ্যা টাজ্যা।
এবার খাইলো নাইলে
তারপরে সম্বাসের কষানিটা দেখাইতাম পারছি না, তার কারণ সোনুর বান্ধবী ফোন করছিল, তো সম্বাস দিয়ে লাইছি। আর এত তাড়াতাড়ি লাগছে কি তা ক্যামেরা করতাম আমি বুঝতে পাইতেছি না, মানে কি ভিডিও কেমনে ভিডিও করতাম, কারণ সানুর বাবা তাড়াতাড়ি হঠাৎ করে কইতাছে খাইয়া যাবো গা আগরতলা, আর আমার এত তাড়াহুড়ো লাগছে।
এই টিভি দেখান বন্ধ কর, তারপর মাথা বেদনা করতেছে করে তোলে ইরে তো মাথা বেদনা করে চুপ থাকতে লাগে।
তো আমার কইতাছে এত তাড়াহুড়ো করতেছো কেন, মাছের ঝোল তো হয়ে গেছে গা।
এই শানু টিভিটা বন্ধ কর তাড়াতাড়ি।
আর মাছের ঝোল হইছে শুধু, আর রানলে দেখো যদি না খাইয়া যা তাহলে কিন্তু আমরা খাইতে ভাল লাগে না। তো শানু বাবা তো একটু ঘন্ট খাইয়া বালা বা ঘরের মধ্যে রান্না করলে। তো কাজু কিশমিশও দিয়ে লাইছি, কাজু কিশমিশ ভাজা রাখছিলাম। মানে কিতা কইতাম এত তাস করে এখন আমি আর পারি না, আমার মানে দম বাইরের জায়গায় একদম হাঁপাই জায়গায় এত কাজ করে সেরা তাস করে করলে। তো আগে যদি জানতাম আগরতলা যেত কাপড় চোপড় নাও পরে দিয়ে দিতাম, আগে রান্না বান্না করে লইতাম।
ওই তাড়াতাড়ি সুড়ে সোমবার দিলে মনে লং সং কি তুই দিস.
তো হয়ে যাবো যদিও তাড়াতাড়ি করে কইরা দিয়েছি, থালির মধ্যে বাইরা দিছি খাউন। আর এদিকে দেখো লতা দিয়ে সর্ষা দিয়ে রান্না করছে আজকে প্রথম। আর রিঙ্কু দিয়ে গেছে এঁচোড়ের কোপ্তাকারি, এঁচোড় দিয়ে কোপ্তাকারি করছে, খুব স্বাদ হইছে। আর ঘন্টটা তো আজকে কিতে কইতাম এত স্বাদ হইছে ঘন্ট আজকে, তাড়াতাড়ি রানলে মনে হয় এমন স্বাদই হয়। <laughs> তারপরে দেখো দুপুরবেলা, দুপুর না ওখানে ঠিক বাজে মনে সাড়ে এগারোটা কি বারোটা বাজে ওখানে, তো লস্যি খামু। তো আমিও দেখো কিতা কই সাড়ে এগারোটা বারোটা বাজে তো দুপুরে হয়ে জায়গা। <laughs> দুপুরবেলায় লইছি, বরফ দিছি, তারপরে জল ঠান্ডা জল দিছি, চিনি দিছি। তো দেখো সানু দিতাছে, আমি কিন্তু সব দিছি না, চিনি দিছে, তারপরে দিয়ে সেটা লবণ দিছে, একটু বিট লবণ দিছে। আজকাল লস্যি বানামু, ঘরের মধ্যে দই আছে, তো দেখো দইটা দিতাছে, একদম চাকা হয়ে রয়েছে দই, ঘরের দই পাতানো, মিক্সি করে লাইতাছি। তো করে সেটা ওখানে খামু, এত স্বাদ হয়, মানে দোকানত তো আছে তবু ঘরের লস্যিটা খাইতে বেশি স্বাদ লাগে। তো এখানে কি কাজু আর আমন্ড বাদাম দিয়া লাইছি কুচি কইরা, তো গ্লাসে গ্লাসে ডালা হয়ে যেতেছে গায়ে, এত স্বাদ হয়েছে লস্যি কিতা খাইতাম। তো আজকে লস্যি খাইলাম। তারপরে দিয়া দেখো শুনু করতেছে আমের ভর্তা, খাইতা খামো কোনে আমের ভর্তা আজকা। তো ভাত কিন্তু খাইছি না, কোনো সানটা কোনো কিছু করছি না, আজকাল সময় ধরে বাইরে ঘন্টা খানেক লইয়া ইতুই করতেছি। তো তিনজনে বয়ে সেরা খাইতেছে, আমি না টক বেশি খাইতাম পারি না, দেখো টক খাইতে গেলে আমার চোখ মুখ বুঝে জায়গা। আর বা এটা খাইয়া সেটা লস্যি খাইয়া আমের ভর্তা খাইয়া সেটা ফেরও ক্ষুদই নাই, ভাতই খাইতাম পারি না। ভাত খাইছি তিনটার সময় আজকে, দেখো এত টক লাগছে আমার। তারপরে দেখো গড়ি আনছে একটা।
আরে কি টানছে ডা
কতলা দিন ধরে গড়ি নাই ঘরের ভিতরে, অনেক দিন ধরে গড়ি নাই। টাইমটা ঠিক করো না, টাইমটা ঠিক ওই আগাটি ঠিক হইতো আছে।
না না টাইম বেশি পাস কই দাও না।
এই দেখো আমার লাগে একটা কড়াইয়া, তো আমি তো এটা বলে খুশি হয়ে জায়গা কড়াই সরাই বাহ রামবন যাবো অনেক।
তো এ দেখো জামু বিয়া বাড়িত ফাড়াতোই এক বাড়িত বৌভাত। তো একদম সিম্পলভাবে রেডি হয়েছি, শুধু গলার মধ্যে একটা হার দিছি আর চুলটি যে ছাড়ছি মানে চিন্তা করতেছি চুলটি বাইন দইলাম না কিতা, এত গরম, গরমের মধ্যে কিতা সাজদাম আমি, আমার ভালো লাগতেছে না। আর রিঙ্কু আইসে রেডি হইয়া, রিঙ্কু কইতাছে তুমি একদম সিম্পলভাবে সাহায্য, আমি তো এই শাড়ি টাড়ি পরছি। আমি আরে কিছু হইতো না, সাহায্য তো বালা কথা, দেখতে ভালোই লাগতাছে। তো আয়া পড়ছি বিয়া বাড়িত। তো বউরে আমি <laughs> স্বাভাবিক, আমি যখন বড় আমিও দিমু, রিঙ্কু তো আর দিত না, আমার হাতও দিয়ে লাইছে আমি দিতাম। তো দেখো আশীর্বাদ করলাম, বউ বয়ে রয়েছে। আর এত গরম, আর বিয়া বাড়ি তো সবদিকে প্যান্ডেল, বুঝতেই পারো কেমন গরম লাগবো। আর দেখো তুতুন, তুতুন কোনো মানে ভয় পায় না, আছে না অচেনা জায়গাত গেছি আমি একটু চুপচাপ তাহি না, মানে এক জায়গাত বইয়া তাহি এমন না, তুতুন গিয়া বউয়ের লগে বইয়া গেছে গা একদম। তো আমরা একটু বউটউ দেখলাম, তারপরে বইয়া বইয়ে রইছি এখানে। আর গরমে যন্ত্রণা কিতা কইতাম, আর ভাল লাগতাছে না, এত গরম, ওখানে বাইর যেতাম কখনে। আর এদিকে দেখো তুতুন নাস্তা আছে, তো কিছু করণে নাই, গানের সাউন্ড তো দিতাম পারছি না, কপিরাইট ক্লেম আয়া পড়বো। মানে তুতুন রিঙ্কু কইতাছে বিকালবেলা এক জায়গাত বউ বাতে গেছিল, বিয়াত গেছিল, ওইখানে গিয়া ও তুতুন ডিজে মানে ডিজে গান শুনা এমন নাচা নাচে আরম্ভ করছে, তো ওইখানে আয়ও সেম নাচতা আছে তুতুন। তারপর দেখো আমরা খাইতে বইয়া গেছি গা, তুতুন তো কিছু খাইছে ওই না, রিঙ্কু একটু একটু খাওয়াই দিছে, বেশি খাইছে ওই না তুতুন, দেখো খাওয়াই দেওয়ার লাগে দে ওই না, তুতুন একদমই খাইছে না। আর এদিকে দেখো আমার বোনজি আছে, আমার দেখো দুই নাতিন আর আমার হচ্ছে বোনের জামাই, তো এই জামাইবুর মেয়ে ওই হইছে আমার বোনজি কুট্টি। আর আমরা এই টেবিলে বইয়া গেছি গা, খাইয়া লাইতাছি। তো খাওয়া দাওয়া সাইরা তারপরে দিয়া জামুগা বাড়িত। তো দেখো ঘড়ি যেন ওয়ালে লাগাইছি, দেখাইতাম এমন নাই, ওখানে রাত্রে বাজে সোয়া এগারোটা, ওখানে দেখাইলাম তোমরা। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগতেছে, এতদিনে খালি জায়গা পূর্ণ হইছে।
তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো গুড নাইট, টাটা।